এনে যশোর বোর্ড দুই হাজার তেইশের সৃজনশীল ছয়ে কথাকে কইছে যে অনগদ লেনদেনের পরিমাণ নির্ণয় করো। অনগদ লেনদেন বলতে যেটি আর কোনো সময় নগদে রূপান্তর হইতো না আর কি, এটিরই কয় অনগদ লেনদেন। তাইলে বারো তারিখ দেওয়া আছে যে পণ্য উত্তোলন, পণ্য তো আসলে একটা বস্তু, এর সাথে নগদের কোনো সম্পর্ক নাই, যার কারণে এটা আমরা একটা অনগদ লেনদেন হিসেবে বিবেচনা করতে পারি সাত হাজার টাকা। এবং সতেরো তারিখে একটা বাট্টার কথা বলা আছে যে রনির নিকট যে মূলত আমরা যে টাকাটা এই ধারে যে পণ্যটা ক্রয় করছিলাম রনির নিকট হতে সাত হাজার টাকা, এর মধ্যে রনির আমরা ছয় হাজার আটশো টাকা প্রদান করছি। তাহলে সাত হাজার টাকা আমাদের কাছে পাইতো, আমরা দিছি ছয় হাজার আটশো টাকা, আবার পূর্ণ নিষ্পত্তি, তার মানে রনি আমাদের দুইশো টাকা বাট্টা প্রদান করছে, এই বাট্টাটা আর কোনো সময় নগদে রূপান্তর হইতো না। আচ্ছা, এরপরে আছে একুশ তারিখ। একুশ তারিখ আমরা নিজেরা আর একটা বাট্টা প্রদান করছি। কিভাবে বুঝলাম? এনে বলা আছে যে দশ পার্সেন্ট বাট্টা সমেত আঠারোশো টাকা পাওয়া গেল, তার মানে আঠারোশো টাকা পাইছি মানে আমরা আর একটু বেশি টাকা লোকের কাছে পাইতাম। অন পাইতাম কত আমরা দুই হাজার টাকা, এবং এই লোক আমরা দিছে ধরো আঠারোশো টাকা, তাহলে দুই হাজার টাকা যদি আমি আঠারোশো টাকা বাদ দিই তাহলে থাকবো দুইশো টাকা। এটা আমরা আলাদা করে বাইর করে নিলাম। আমরা টাকা পাইছি কি আঠারোশো টাকা, এবং এনে অলরেডি দশ পার্সেন্টের বাট্টার কাজ হয়ে গেছে, তাহলে নিচে লাগবাম গিয়ে নব্বই এবং উপরে লাগবাম দশ, এটা গুণ করলে আমরা অলরেডি দুইশো টাকা বাট্টার পরিমাণটা পাওয়া যায়। এবং এই তিনটা বিলু যোগ করার পরে টাকা থাকবো সাত হাজার চারশো টাকা, এটাই মোট অনগদ টাকার পরিমাণ। এনে খ নম্বরে কইছে যে যাবে দাদা খিলা দিতাম, এবং তারিখগুলো না কইতেছে পাঁচ তারিখ, সতেরো তারিখ, একুশ তারিখ এবং আঠাশ তারিখ। এখন পাঁচ তারিখে কইছে যে নগদে বিক্রয়ের পরিমাণ তিরিশ হাজার টাকা, তাহলে নগদ টাকা বাড়ছে যেহেতু নগদ হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। এবং সতেরো তারিখও আছে যে পাওনাদারের যে আমাদের কাছে সাত হাজার টাকা পাইতো, এটার পরিবর্তে ছয় হাজার আটশো টাকা প্রদান করেছে এবং বাকি টাকাটা বাট্টা। তাহলে পাওনাদারে যদি পরিশোধ করছি পাওনাদার কমছে, তাহলে পাওনাদার হিসাব ডেবিট, এবং আমাদের নগদ টাকা যেহেতু কমছে তাহলে নগদ হিসাব ক্রেডিট, যত টাকা আমি প্রদান করছি ছয় হাজার আটশো টাকা এবং কিছু টাকা বাট্টা পাইছি, বাট্টার পরিমাণ হলো দুইশো টাকা। এটা নিলে এনে আমি নগদে পরিশোধ করছি ছয় হাজার আটশো টাকা এবং আমার কাছে পাইতো সাত হাজার টাকা, তাই আমি বাট্টা করে দুই হাজার টাকা লিখলাম এবং তিন স্টেপ এটা যাবে হয়েছে। এবং এই একুশ তারিখ বলা আছে যে দেনাদার আমারে পরিশোধ করছে এই আঠারোশো টাকা এবং আমি হেরে দশ পার্সেন্ট বাট্টা প্রদান করছি। তাইলে যেহেতু নগদ আমার প্রদান করছে, নগদ টাকা বৃদ্ধি পাইছে, নগদ হিসাব ডেবিট করছি আঠারোশো টাকা, এটা নগদ পাইছি আমরা আঠারোশো টাকা লেগে নগদ হিসাব ডেবিট করছি এবং আঠারোশো টাকা পাওয়ার পরেও আমরা দশ পার্সেন্ট বাট্টা দিছি। তাইলে বাট্টা টাকাটা বার করতে গেলে এই আঠারোশো টাকারে নব্বই দিয়ে ভাগ করতে হবে এবং দশ দ্বারা গুণ করতে হবে, তাহলে এই বাট্টা দুশো টাকা পাওয়া যাবে। তাহলে বাট্টা প্রদান হিসাবে ডেবিট হবে এবং দেনাদার হিসাব ক্রেডিট হবে দুই হাজার টাকা। আমি দুই হাজার টাকা পাইতাম, এর মধ্যে আমার নগদে দিছে আঠারোশো টাকা আর বাকি টাকাটা বাট্টা।
আঠাশ তারিখে বলা আছে যে এই প্রতিষ্ঠানের প্রয়োজনে ব্যাংক থেকে ব্যাংক হতে উত্তোলন, যেহেতু নগদ টাকা বাড়ছে যার কারণে নগদ হিসাব ডেবিট করছি দুই হাজার টাকা এবং ব্যাংকের থেকে কমছে ব্যাংক হিসাব ক্রেডিট করছি, পরে যোগফলটা দেখা দিছি, এটাই আমার মোট জাবেদার। এনে ঘর নাম্বারে কইছে যে একটা তিনঘরা নগদান বই প্রস্তুত করো। তিনঘরা নগদান বইয়ের ক্ষেত্রে টাকার ঘর হইব তিনটা, এদিক দিয়ে টাকার ঘর তিনটা হইব এবং তারিখের ঘর হইব এই ডেবিট পাশে এবং প্রাপ্তির ঘর হইব, আর এই দিব তোমার এই ভাউচার নং খতিয়ান পৃষ্ঠা এবং রসিদ নং খতিয়ান পৃষ্ঠা। প্রাপ্তি যেগুলো এদিক দিয়ে ডেবিট পাশে এবং যেটি প্রদান এগুলো এটি ক্রেডিট পাশে। আর এক তারিখেরটা আমরা ব্যালেন্স বিডি আকারে লিখবাম। এনে ব্যালেন্স বিডি আকারে কীভাবে লিখবাম, এনে দুইটা উদ্বৃত্ত দেওয়া আছে, একটা লোক নগদ উদ্বৃত্ত আর একটা লোক ব্যাংক উদ্বৃত্ত। তাহলে নগদ উদ্বৃত্তটা এক তারিখ দেওয়া আছে যে চল্লিশ হাজার টাকা নগদ, যেহেতু একটা সম্পদের লেগে আমরা এটা ডেবিট পাশে যাইছি, এবং যেটা ব্যাংক উদ্বৃত্ত দেওয়া আছে এটা ব্যাংক যেমন অতিরিক্ত দেওয়া আছে, এটা হলো ক্রেডিট উদ্বৃত্ত। এটা ক্রেডিট উদ্বৃত্ত আমরা ক্রেডিট পাশে দিয়ে আমি কিন্তু লিখবাম ব্যালেন্স বিডি, কারণ এটা যেহেতু এক তারিখ। আর এরপরের তারিখটা হলো গিয়া পাঁচ তারিখ, পাঁচ তারিখে দেওয়া আছে যে বিক্রয় নগদে বিক্রয়ের পরিমাণ তিরিশ হাজার টাকা, এটা আমরা প্রাপ্তি দিক দিয়ে বিক্রয় হিসেবে টাইটেল দিছি এবং নগদে যেহেতু নগদের কলামে তিরিশ হাজার টাকা লিখছি। এরপরে পরবর্তী তারিখ হলো আগে আট তারিখ, আট তারিখ দেনাদার কাছ থেকে আমরা টাকা পাইছি, রশিদ একজন দেনাদার, দেনাদার আমরা এই ব্যাংকের মাধ্যমে টাকাটা দিছে, মানে চেকে টাকাটা দিছে, যার কারণে প্রাপ্তির দিক দিয়ে আমরা ব্যাংকের কলামে টাকাটা লিখছি। আট তারিখের পরের তারিখ হলো আগে এগারো তারিখ, এগারো তারিখ প্রদান হয়েছে, পণ্য ক্রয় একটা প্রদান মানে একটা খরচ, সকল খরচগুলা প্রদানের পাশে এবং এই আয়গুলা বা প্রাপ্তিগুলা প্রাপ্তির পাশে। তাহলে ক্রয় যেহেতু একটা প্রদান, তাহলে আমরা বিবরণে লিখলাম ক্রয়, এবং নগদে যেহেতু ক্রয় করছি তাহলে আমরা বারো হাজার টাকা নগদের কলামে লিখলাম। এরপরে আছে গিয়া সতেরো তারিখ, সতেরো তারিখ আমরা পাওনাদারে পরিশোধ করছি, মানে রনি একজন পাওনাদার, পাওনাদারে পরিশোধ করছি, রনি হিসাব লিখলেও চলবে না, পাওনাদার হিসাব লিখলেও চলবো, যেহেতু নগদে পরিশোধ করছি নগদের কলামে লিখলাম। এবং এই নগদ পরিশোধ করতে গিয়া বাটরা পাইছি দুইশো টাকা, এই টাকাটা পরিশোধ করতে গিয়া দুইশো টাকা বাটরা পাইছি। এখন তাইলে আমরা কাছে সাত হাজার টাকা পাইতো, নগদে দিছি টাকা এবং দুইশো টাকা আমাদের ছাড় দিছে, লেখা বাট্টার কলামে লাগলাম। এর পরবর্তী তারিখ হলো গিয়া একুশ তারিখ, একুশ তারিখ আমি আবার দেনার কাছ থেকে টাকা পাইছি, রিফাতের কাছ থেকে টাকা পাইছি। রিফাত আমারে এই আঠারোশো টাকা দিছে এবং হ্যাঁ আমি আরও দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিছি। এই আঠারোশোরে দশ পার্সেন্ট ডিসকাউন্টটা আমরা খ নম্বরে বাইর করছিলাম, এই আঠারোশো টাকারে নব্বই দিয়ে ভাগ করছিলাম এবং দশ দিয়ে গুণ করিয়া এই দুইশো টাকা বাট্টা বাইর করছিলাম। যেহেতু এই আঠারোশো টাকা দিছে এবং বাট্টা টাকা পাইছে, তার মানে আমরা তার কাছে আরও বেশি টাকা পাই। এই ফর্মুলায় আমরা দুইশো টাকা বাট্টা বাইর করে নিছি। একুশ তারিখের পরে হইল আগে আঠাইশ তারিখ। আঠাইশ তারিখ আমরা ব্যবসার প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন করছি। এটা যদি আমরা যাবা দিই তাহলে এরকম হইব যে নগদান হিসাব ডেবিট এবং ব্যাংক হিসাব ক্রেডিট। যেহেতু কন্ট্রা এন্ট্রিটা উভয় পাশে দেব, প্রথমে ডেবিট পাশে কাজ করতে হইব যায় এবং ডেবিট পাশে কাজ করতে গিয়ে বিপরীত নামটা পাই আমরা ব্যাংক, যার কারণে আমরা বিপরীত নামটা ব্যাংক লিখবো এবং সি লিখে দিই, যাতে বুঝাইলাম আমরা কন্ট্রা এন্ট্রি, এবং টাকাটা যত আছেন আমরা ততই লিখলাম নগদের পাশে দুই হাজার টাকা। এবং সেম তারিখটা আবার হিন্দে লিখবাম আঠাশ তারিখ, কিন্তু এখন কাজ করলাম ক্রেডিট পাশের কাজ, যার কারণে আমরা উল্লান আমরা লিখবাম লিখবাম নগদান হিসাব, লিখবাম নগদান হিসাব এবং ব্র্যাকেটে সি লিখে দিলাম যেহেতু কন্ট্রা, এবং টাকাটা ব্যাংকের কলমে লিখবাম দুই হাজার টাকা। আঠাশ তারিখের পরে তিরিশ তারিখে বলা আছে যে ব্যালেন্স সিডি মানে নগদ উদ্বৃত্ত পাঁচ হাজার টাকা হাতে রেখে অবশিষ্ট টাকা ব্যাংকে জমা। এই যে ব্যাংকে জমা যেহেতু, তার মানে আমরা আরও একটা কন্ট্রা এন্ট্রি তিরিশ তারিখ পাইলাম। আমরা ব্যালেন্স সিডির কাজটাকে করে নিই। তিরিশ তারিখ দিয়া নগদ এই ব্যালেন্স সিডি লিখে আমরা নগদের কলমে পাঁচ হাজার টাকা লিখলাম, মানে এই টাকাটা আমরা হাতে রাখবাম এবং এছাড়া যা টাকা থাকবো সব আমরা ব্যাংকে জমা দিয়ে দিলাম। তাইলে সবার পাশে সবার প্রথমে আমরা প্রাপ্তির এই পাঁচটা টাকাটা বেশি মনে হইতেছে বিধায় এটা যোগফল নামাইলাম। এই তিনটা ভ্যালু আমি যোগ করলাম, এই ভ্যালুটা এই ভ্যালুটা এই ভ্যালুটা এবং এই কন্ট্রাক্টের সহ চারটা ভ্যালু যোগ করে বাইরে তেহাত্তর হাজার আটশো টাকার এদিক দিয়ে নামাইলাম এবং ব্যাংকের কলামে বিশ হাজার টাকা এবং এনে আছে এই পাঁচ হাজার টাকা, এটা তো পরে আইছে, কিন্তু শুধু ব্যাংকের কলামে বিশ হাজার টাকা থাকে বিধায় এই বিশ হাজার টাকা আমি এই জের হিসেবে নামাইলাম। এই দুইটা ভ্যালুরে আমরা এই দিক দিয়ে স্থানান্তরিত করবো। আমার বাটা টাকা কোনো স্থানান্তরিত হয় না, যা থাকে তাই। এটা দুই দুইশো টাকা বাইরেছেন দুইশো টাকায়, এদিক দিয়ে দুইশো টাকা বাইরেছেন দুইশো টাকায়, শুধু নগদের টাকাটা এবং ব্যাংকের টাকাটা স্থানান্তরিত হয়। এই ভ্যালুটা এদিক দিয়ে লিখছি এবং এই ভ্যালুটা এদিক দিয়ে লিখছি। আর ব্যালেন্স সিটি তো আমরা আগের থেকেই মানে নগদ পাঁচ হাজার টাকা রেখে দিছি। এই টাকার থেকে আমরা বারো হাজার টাকা এবং এই টাকাটা এবং এই টাকাটা এই তিনটা ফিগার বাদ দিছি। বাদ দেওয়ার পরে পাইলাম পঞ্চাশ হাজার টাকা। এই পঞ্চাশ হাজার টাকা আমরা ব্যাংকে জমা দিলাম, এটা কন্ট্রাক্টের মধ্যে পড়বো। আর এদিক দিয়ে যেহেতু বিশ হাজার টাকা এদিক দিয়ে আসছি এদিক দিয়ে আনছি, এই বিশ হাজার থেকে আমরা দশ বাদ দিলাম এবং এই দুই হাজার টাকা বাদ দিলাম, তাহলে বারো হাজার টাকা বাদ দিলে থাকবো আট হাজার টাকা। কিন্তু আট হাজার টাকা আর এই পাঁচ হাজার টাকা, এটা ব্যালেন্স সিডি আকারে থাকবো। আর এই যে এক্সট্রা যে পঞ্চাশ হাজার টাকা, এই টাকাটা আমরা ব্যাংকে জমা দিয়ে দিলাম তিরিশ তারিখ। ব্যাংকে জমা দিয়ে দিলে এটা যাবে ধরবে এরকম যে ব্যাংক হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, এটা একটা কন্ট্রা এন্ট্রি। তাহলে ডেবিট পাশের কাজটা করতে গেলে আমরা বিপরীত নাম লাগবো নগদান, এই যে তিরিশ তারিখ দিয়ে নগদান হিসাব লাগলাম, টাকাটা অবশ্যই লিখতে হইব ব্যাংকের কলমে, যে টাকাটা আমরা বাইর করছি পঞ্চাশ হাজার টাকা, যে লিখলাম পঞ্চাশ হাজার টাকা। আর এদিক দিয়ে তো তারিখ সেম হইব তিরিশ তারিখে, কিন্তু যেহেতু ক্রেডিট পাশের কাজ করলাম নামটা লিখলাম বিপরীত, লিখলাম ব্যাংক, লিখলাম ব্যাংক লিখে নগদের কলমে যে টাকাটা তো অলরেডি আগে থেকে লেখাই আছে। এরপরে জাস্ট খালি এই সিডির টাকাটা এদিক দিয়ে বিডি করে দিলাম, এর পরবর্তী মাসে পরবর্তী তারিখ দিয়ে নগদের কলমে লিখবাম এই পাঁচ হাজার টাকা এবং ব্যাংকের কলমে লিখবাম আট হাজার টাকা। এই হলো আমাদের গ নম্বরের সলিউশন।